প্রিয় দর্শক ভালো তো? তো দেখো প্রিয় দর্শক, আজকে আবার একটা ছোট্ট ভিডিও, ছোট্ট একটা বিষয়, ছোট্ট একটা তথ্য নিয়ে এসেছি। সেটা হচ্ছে শেখ শাহজাহানের বিষয় নিয়ে আবার একটা ভিডিও, আবার একটা ভিডিও বানাচ্ছি। সেটা হচ্ছে যে শেখ শাহাজান নাম, নামটা তো শুনেছেন, সন্দেশখালী সে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, হুম, যিনি একজন রয়্যাল বেঙ্গল বিখ্যাত টাইগার হিসেবে পরিচিত এবং কি সেখানকার লোক এবং কি তার দল তাকে রয়্যাল বেঙ্গল টাইগার বলছে, এটা আমরা সবাই দেখেছি শুনেছি। হুম, তো এই রয়্যাল বেঙ্গল টাইগার বেপাত্তা, কয়েকদিন ধরে বেপাত্তা, পনেরো বিশ দিন হয়ে যাচ্ছে বেপাত্তা হয়ে যাচ্ছে, বেপাত্তা হয়ে এখনও মানে আছে, পুলিশ খুঁজে পাচ্ছে না, জনসাধারণ খুঁজে পাচ্ছে না, ইডি খুঁজে পাচ্ছে না, কোথায় আছে কেউ জানে না। তো এই এই মানে শেখ শাহজাহানকে ইডি যখন তার বাড়িতে তল্লাশি করতে যায় তেরো দিন, মানে I think উনিশ দিন পর, তো উনিশ দিন পরে গিয়ে তার দরজায় একটা কিন্তু নোটিশ দেয় এবং কি সেই নোটিশে বলে যে এই উনত্রিশ তারিখের মধ্যে, উনত্রিশ তারিখের মধ্যে কিংবা উনত্রিশ তারিখের আগে যদি এই শেখ শাহাজান সারেন্ডার করে, হ্যাঁ তাহলে ঠিক আছে, কিন্তু না যদি করে তাহলে আমরা কিন্তু সেটা অন্যরকম ব্যবস্থা নিতে পারি। তো এই ইডির কথা মতো শেখ শাহাজান তো সারেন্ডার করেনি, মানে সোমবার ছিল উনত্রিশ তারিখ লাস্ট ডেট, হুম, তো এই সোমবার পর্যন্ত শেখ শাহাজান তো সারেন্ডার করেনি। এইবার মনে মনে একটু মনে হয় একটু ভয়, একটু মানে ভয় একটু লেগেছে আর কি, ভিতরে একটু ভয়, মানে ঠান্ডা যেমন লাগে সেরকম ভয় একটু লাগছে আর কি শেখ শাহজাহানকে। সে আবার কি মানে জামিন আর কি বেল চাচ্ছে আর কি, মানে বলতে চাচ্ছি যে অ্যারেস্ট হওয়ার কিংবা সারেন্ডার না হতেই বেল চাচ্ছে, যেটাকে বলে অ্যান্টিসেপটিভ বেল চাচ্ছে আর কি। তো এই অ্যান্টিসেপটিভ বেলের জন্য আবার অ্যাপ্লাইও করেছে ইডি আদালতে। তো এবার দেখা যাবে এই উনত্রিশ তারিখ সোমবার তো পেরিয়ে গেছে, এইবার এইবার মঙ্গলবার মঙ্গলবার এই শেখ শাহজাহানের শুনানি আছে, দেখা যাবে সেখানে অ্যান্টিসেপটিভ বেল পায় না বেল পায় না। আশা করি আমি যেটা মনে করি বা আমার যেটা এক্সপিরিয়েন্স আছে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে অ্যান্টিসেপটিভ বেল পাবে না, মানে জামিন পাবে না আর কি, অ্যারেস্টের আগেই কিংবা সিলিন্ডারের আগেই জামিন পাবে না। এই যেভাবে কাণ্ডটা ঘটিয়েছে শেখ শাহাজান সন্দেশখালীর রয়্যাল বেঙ্গল টাইগার, তো বলা যায় নিশ্চিন্তে যে অ্যান্টিসেপটিভ বেল হবে না, হ্যাঁ অ্যারেস্ট না হওয়া পর্যন্ত বা সারেন্ডার হওয়া না পর্যন্ত এই মানে রয়্যাল বেঙ্গল টাইগারের কোনো মাপ নেই, তাকে সারেন্ডার হতেই হবে। কতদিন আর লুকিয়ে থাকবে, লুকিয়ে যদি থাকতে চায় তাহলে ইন্ডিয়ার বাইরে যেতে হবে এবং সেখানেই সারা জীবন থাকতে হবে। এইবার আমি আরেকটা বলছি কথা, এই এই ঘটনাটা এই ঘটনা না ঘটালে কি হতো কি হতো যেমন এই সন্দেশখালি শেখ শাহজাহানের পর বেশ কয়েক জায়গায় ইডি কিন্তু রেড করেছিল, কি হয়েছে তাদের বাড়িতেই আছে, বেশ আছে, ভালোই আছে। ঠিক একইভাবে এই ঘটনাটা যদি না ঘটাতো তাহলে শেখ শাহজাহানও বাড়িতেই থাকতো এবং কি ভালোই থাকতো, ইজ্জত নিয়ে থাকতো। কিন্তু কিন্তু বুঝতে পারছেন তার মাথায় এত বুদ্ধি ছিল না, হ্যাঁ মানে মানুষের কথায় অন্যের কথায় মেতে সে এরকম কাজটা করেছে, এখন নিজের বিপদ নিজে এখন ভোগ করছে।
তো এটাই হচ্ছে ব্যাপার আর কি। তো এখন যেহেতু করে ফেলেছে, যেহেতু ভুলটা করে ফেলেছে, তো তাকেই তো মাসুল দিতে হবে কিনা, অন্য কেউ তো মাসুল দিতে আসবে না। যেমন আমি একটা উদাহরণের মাধ্যমে বলি, গায়ে যদি তোমার কোনো আঘাত হয় কিংবা রাস্তায় চলতে চলতে তুমি যদি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে ব্যথাটা কে পাবে? ব্যথাটা কে পাবে? তোমাকে পেতে হবে। কেন তোমার যদি বাই চান্স ঠ্যাং ভেঙে যায়, হাত ভেঙে যায়, তাহলে এক মাস ধরে তোমাকে ব্যথাটা সহ্য করতে হবে, এক মাস ধরে তোমাকে বাড়িতেই থাকতে হবে। এবার পা যদি ভেঙে যায়, এক মাস ধরে তুমি হাঁটাচলা করতে পারবে না, তোমাকেই ব্যথাটা পেতে হবে। ঠিক একইভাবে যেহেতু শেখ শাহাজান এই ভুলটা করে ফেলেছে, তাহলে শেখ শাহজাহানকেই এই ইয়েটা করতে হবে আর কি, প্রায়শ্চিত্ত করতে হবে। এটাই ছিল বলার যে শেখ শাহাজান অ্যান্টিসেপটিক বেল চাচ্ছে, মানে অ্যারেস্ট না হওয়ার আগেই মানে জামিন চাচ্ছে আর কি। তো দেখা যাক কি হয় এই শুনানিতে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।